আল্লাহর কাছে বিচার রইল।
সত্যি মাঝে মধ্যে না আল্লাহর কাছে বিচার দিতে ইচ্ছা করে, মানে একটা লোক এত হ্যান্ডসাম, এত গুড লুকিং, মানে নিজেকে এত ভেঙে গড়তে পারে কিভাবে, কিভাবে পসিবল? ইয়াস, আমি কথা বলছি বাংলা ইন্ডাস্ট্রির একমাত্র মেগা স্টার শাকিব খানকে নিয়ে। দেখেন একটা মানুষ কত কম সময়ের মধ্যে নিজেকে কিভাবে চেঞ্জ করতে হয়, গুড লুকিং করতে হয়, সেটা শাকিব ভাইকে দেখে শেখা উচিত। একজন গ্লোবাল স্টার বলতে যত গুণাবলী থাকা দরকার সবকিছুই কিন্তু আছে আমাদের শাকিব খানের মধ্যে। না, আজ তো আলোচনার বিষয়বস্তু এটা না, আজকের আলোচনার বিষয়বস্তু কেমন হলো এবার ঈদের ছবির গানগুলো।
যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা এর কত বড় হয়ে গেছিল।
হ্যাঁ, সত্যি সত্যি যদি ঠিক এই খাবারের মতো করে আমরা এইবার ঈদের গানগুলো নিয়ে এত প্রশংসা করতে পারতাম তাহলে সত্যি খুব ভালো লাগতো, কিন্তু না, এবার ঈদের ছবির গানগুলো সত্যি অডিয়েন্সদের খুব হতাশ করেছে। অনেকেই বলতে পারেন ভাই অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ, আপনি এই কথা কিসের ভিত্তিতে বলছেন ভাই? মেগা স্টার শাকিব খান, তার একটা গান 8 মিলিয়ন 10 মিলিয়ন হবে, it's very simple. কিন্তু বুকে হাত দিয়ে বলেন তো সত্যি এবার ঈদের কোনো গান কি আপনাদের বুকে দাগ কেটতে পেরেছে? পারেনি। সত্যটা স্বীকার করতেই হবে। অনেকের অবশ্য সত্য শুনে একটু গা জ্বালা করছে, কারণ সত্য কথা অনেক তিতা। হ্যাঁ, আমার দৃষ্টিকোণ থেকে এইবার ঈদের সবচাইতে জনপ্রিয়, পরিচ্ছন্ন এবং সুন্দর গান কোনটি জানেন আপনারা? ইয়েস, আমি বলছি, সেটি হচ্ছে জিন থ্রির গান কন্যা। এই গানটা সর্বশ্রেণীর মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে এবং যে শত্রু তাকেও মানতে হবে, হ্যাঁ এইবার ঈদে ইমরানের কম্পোজিশন করা কণা এবং ইমরানের গাওয়া জিন থ্রির গানটাকেই সবার ওপরে রাখতে হবে। এবার আসি তারপরে কোন গানটা ভালো লেগেছে। এক্স্যাক্টলি তারপরে আমাকে যদি প্রশ্ন করা হয় কোন গানটা ভালো লেগেছে, এখানে আমি দুটো গানকে রাখবো। একটা হচ্ছে বরবাদ ছবির দ্বিধা, সেকেন্ড সং হচ্ছে অন্তরাত্মার টাইটেল ট্র্যাক।
কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো এই আমারই অন্তরাত্মা।
এই দুটি গান আমার কাছে খুব ভালো লেগেছে। 3 নম্বরে আসি, অডিয়েন্স ভক্ত, তাদের কাছে শাকিব খানের প্রত্যেকটা গান ভালো লাগবে, খুব সিম্পল। আমি কথা বলছি সাধারণ মানুষকে নিয়ে। সাধারণ মানুষের কাছে এই গানটি কিন্তু এবার প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। গানের কোরিওগ্রাফি সুন্দর না, কিন্তু গানের লুক, শাকিব খানের লুক পাগল করা লুক ছিল, অ্যারেঞ্জমেন্ট ভালো ছিল, সব ভালো ছিল, কিন্তু গানের কথা এবং মিউজিক কম্পোজিশনে আমার মনে হয়েছে পার্সোনালি যে না, এটা দাগ কাটতে পারে। এরপরে আসবো দাগি সিনেমার একটি গান, যেটা ছিল নিশো কণ্ঠ দিয়েছিল, দাগির একটা টাইটেল ট্র্যাক, আমার খুব ভালো লেগেছে, আশা করি আপনারও ভালো লেগেছে। তবে আমি একটা বিষয়ে সন্দিহান আছি, সেটা হচ্ছে গান হিট না হলে কিন্তু ছবি হিট হয় না। এবার ঈদের কোনো ছবির গানই কিন্তু সেই পরিমাণ প্রত্যাশা পূরণ করতে পারেনি যেটা বিগত ঈদগুলিতে হয়েছিল। প্রিয়তমার সময় হয়েছিল, তুফানের সময় হয়েছিল, রাস্তাঘাটে গানগুলো বেজেছে, এখনো কিন্তু সেই প্রত্যাশা পূরণে ব্যর্থ আমি বলবো এইবারের ঈদে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের গানগুলি। দোয়া করি ইন ফিউচার একটা গান অনেকবার শুনতে শুনতে হিট হয়ে যায়, ইন ফিউচার নেক্সটে গিয়ে হয়তোবা গানগুলো পিকে উঠতে পারে। গান হিট মানেই কিন্তু ছবি হিট। সবাইকে বলবো এবার ঈদে বরবাদ, অন্তরাত্মা, দাগি, জঙ্গলি, চক্কর, জিন 3 সবগুলো ছবি হলে গিয়ে দেখবেন।